Hi, hello student, hello everyone, welcome to you, welcome again in B P experiment. So now student, আজকে ক্লাসে বেসিক্যালি আমরা যে প্র্যাকটিক্যালটা দেখবো সেই প্র্যাকটিক্যালটা দেখার আগে এবং তার পিছনে science কিভাবে কাজ করছে সেটা বোঝার আগে বেসিক্যালি তোমাদেরকে আমি একটা টাস্ক দেবো, ঠিক আছে? তো ধরে নাও আজকের যে টাস্কটা সেটা হচ্ছে তোমাদেরকে জলের মধ্যে উজালা, বেসিক্যালি উজালা বা যে কোনো হচ্ছে ফুড কালার তোমরা নিতে পারো, নিয়ে সেটাকে ডিসলভ করতে হবে, সেটাকে হচ্ছে তার মধ্যে গুলে দেখাতে হবে। এবং এখানে টুইস্ট হলো একটাই, সেটা হলো কে ফার্স্ট হচ্ছে ডিসলভ করাতে পারে, মানে তুমি না আমি, ঠিক আছে? তার জন্য হচ্ছে তুমি বাড়িতে হচ্ছে ট্রাই করতে পারো ভিডিওর সাথে সাথে, আর যদি নাও ট্রাই করতে চাও কোনো ব্যাপার না, আমি তোমার জন্য বেসিক্যালি হচ্ছে একটা গ্লাসে হচ্ছে যেভাবে তুমি ট্রাই করতে ঠিক একইভাবে হচ্ছে আমি এখানে হচ্ছে তোমার হয়ে ট্রাই করবো, ওকে? তো স্টুডেন্ট আজকে ক্লাসের জন্য বেসিক্যালি আমাদের এই দুটো হচ্ছে গ্লাস নিয়ে নিয়েছি, বেসিক্যালি তোমাদের জন্য বলেছিলাম একটা গ্লাস আর একটা আমার জন্য। তো নাও এই গ্লাসটা হচ্ছে তোমাদের জন্য রাখছি এবং এটা হচ্ছে আমি আমার জন্য রাখছি, ওকে? তো নাও এখানে হচ্ছে আমরা যেহেতু হাউস হোল্ডটা নর্মালি আমাদের উজালাই পাওয়া যায়, তো সেই জন্য আমরা উজালা নিয়েই এই প্র্যাকটিক্যালটা করবো। তোমরা চাইলে যে কোনো কালার নিতে পারো, যে কোনো ফুড কালারও ইউজ করতে পারো, ওকে? তো স্টুডেন্ট নাও তোমাদের জেতার জন্য আমি বেসিক্যালি এটা হচ্ছে তোমাদের গ্লাস যেটা ফার্স্টে আমরা নিয়েছিলাম, তো এই গ্লাসটাতে আমি হচ্ছে এক ফোঁটা হচ্ছে, আচ্ছা চলো দু ফোঁটা দিয়ে দিই উজালা, ঠিক আছে? তো দু ফোঁটা উজালা দিয়ে দিলাম। তারপরে বেসিক্যালি আমার যে গ্লাস সেটাতে আমি দু ফোঁটা উজালা অ্যাড করব, ওকে? চলো এবার দেখা যাক কোনটায় আগে হচ্ছে পুরো যে উজালা আছে সেই কালারটা হচ্ছে ডিসলভ হয়ে যায় এবং কোনটা হচ্ছে আগে আমাদের বেসিক্যালি পুরো হচ্ছে একটা সলিউশন তৈরি করে দেয়, নীল রঙের সলিউশন, ঠিক আছে? তো নাও দেখা যাক। তো স্টুডেন্ট তোমরা হচ্ছে দেখতে পেলে বেসিক্যালি এখানে আমাদের যে প্র্যাকটিক্যালটা করলাম, এখানে তোমাদের যে গ্লাসটা সেটা কিন্তু হচ্ছে বেসিক্যালি হচ্ছে টাইম বেশি লেগেছে, কিন্তু সেইখানে আমার যে গ্লাসটা সেখানে কিন্তু খুব সুন্দর করে উপরের থেকে যখনই হচ্ছে এটা রিজলভ হচ্ছিল তখন কিন্তু একসাথে যতটা নিচে নামছিল একসাথে কিন্তু পুরোটা নীল হয়ে তারপরে নামছিল। কিন্তু তোমাদের গ্লাসটা কি হয়েছিল, এখান থেকে নামার সময় কিন্তু হচ্ছে কালারগুলো বেসিক্যালি আলাদা আলাদাভাবে ছড়িয়ে গিয়েছিল, গিয়ে তারপর আস্তে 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 মিশেছে এবং এখনো কিন্তু বেসিক্যালি যদি ভালো করে এটাকে খুব কাছ থেকে দেখা হয়, এটা কিন্তু এখনো খুব ভালো করে ডিসলভ হওয়া সেটা কিন্তু হয়নি, কিন্তু এটা কমপ্লিটলি ডিসলভ হয়ে গেছে, পুরো জলটাই নীল মনে হচ্ছে, কিন্তু এখানে এখনো হচ্ছে কোথাও কোথাও নীল, কোথাও কোথাও হালকা নীল এরকম হচ্ছে হয়ে আছে, ওকে? তো স্টুডেন্ট এখানে এই ঘটনাটা বেসিক্যালি কেন হলো তার পিছনে science টা এবার হচ্ছে জানার পালা। এখানে দেখো আমরা দুটো গ্লাস নিয়েছিলাম এবং দুটো গ্লাসে কিন্তু যে জল ছিল তাদের কিন্তু হচ্ছে নেচার আলাদা ছিল, একটা ছিল ঠান্ডা বা নর্মাল ওয়াটার বলতে পারো, আর একটা ছিল কিন্তু গরম জল। এবার গরম জল যেখানে সেখানে কিন্তু কণাগুলো গতিশীল থাকে বেশি এবং হচ্ছে ঠান্ডা জল যেটা সেখানে কিন্তু কণাগুলো কম গতিশীল, এবং যে কারণে বাইরে থেকে যখনই আমরা দুটো কালার অ্যাড করলাম তখন কিন্তু যেটা কম গতিশীল তার ফলে কি এই যে কালারটা সেটা আস্তে আস্তে ডিসলভ হবে, কিন্তু যে জলটা গরম তার মধ্যে কণাগুলোর গতি বেশি থাকার কারণে এখানে কিন্তু কণাগুলো অনেক সময় বাইরের যে কণাটা আছে সেগুলোতেও ধাক্কা মারছে, মেরে খুব তাড়াতাড়ি এটাকে কি পুরো জলের মধ্যে ছড়িয়ে দিচ্ছে এবং যার ফলে কিন্তু এটা অনেক তাড়াতাড়ি হচ্ছে ডিসলভ হয়ে যাচ্ছে। সেই তুলনায় ঠান্ডা জল কিন্তু অনেক ধীরে ধীরে হচ্ছে ডিসলভ হচ্ছে।